এক পীর সাহেবের কিতাবের মধ্যে লেখা, সিরাজনগরী সাহেব তো নাম কয় না, আমার বদভ্যাস নাম কনের, আবার নাম কইলে সে দেখি লাটালাটি হয়ে যায়, এখান থেকে হয়তো ভাঙ্গা শুরু কয়েক বছর হয়ে গেছে, কিন্তু কয়দিন আর লুকাইয়া রাখা যাবে? এক পীর সাহেবের একটা কিতাব, এটা আমি কানে কানে সিরাজনগরী সাহেবকে বলবো, হয়তো উনি নিজেও দেখছেন, সেই কিতাবের মধ্যে লেখা কি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম हर घर पर घर घर में हाजिर नहीं होते हैं। क्यों? इसलिए कि हर घर में जाने से रोजा मुबारक खाली हो जाता है या उनको तकलीफ पहुंचती है, लिहाजा यह बेअदबी है, রসুল হাজির নাজির नहीं हो सकता है। রসুল যদি হাজির হয়, এক এক নম্বরে রোজা শরীফ খালি হয়ে যাবে, দুই নম্বরে দৌড়াদৌড়ি করতে করতে উম্মতের বাড়িতে আর রোজাতে হুজুরের কষ্ট হবে, সুতরাং হাজির নাজির হইতে পারে না। আমি এই ল্যাংড়া মৌলবী কইতে গেছে, যদি এখন পাইতাম তার একটা গালের মধ্যে আমি থাপ্পড় দিতাম। আমি মরণের আগে সেই পীর সাহেবের নাম লিখে যাবো ইনশাআল্লাহ আজিজ, তার কিতাবের নামও লিখে যাবো জকিরে কেরামত, আমি লিখে দিয়ে যাবো, এরপর তো যা মনে হবে তা হবে। এখন ওই পীর সাহেবের অনুসারী যারা আছে বাংলাদেশে, তারা সবসময় পীরের কথা বলে, এর বাইরে যে মশলা আছে তারা বলতে চায় না। কেননা পীরের কিতাবের মধ্যে লেখা আছে গরু গাধার খেয়াল করা ভালো, তবু নবীর খেয়াল করা ভালো না। সিরাতে মুস্তাকিম পীর সাহেবের মলবুজা। এক পীর সাহেবে বলছে রসুলের খেয়াল আসলে গরু গাধা হবে, সেই পীর সাহেবের খলিফাই বলে রসুল হাজির নাজির হইলে বেয়াদবি হবে, রসুল হাজির নাজির নয়। সেই পীর সাহেবের যারা এই দেশের মধ্যে সিলসিলা আসছে তারাও কয় রসুল হাজির নাজির নয়। যেই কারণে আল্লামা সিরাজ নগরী সাহেব এত কষ্ট করতেছেন। দেখো পীর হইলে হবে না, তারা পীর নামে ইমানি পীর নয়, বেঈমানি পীরগিরি করে। এই জন্য কিতাবগুলি দেখাইলো যে ওই পীর সাহেবের কথা দলিল না কিতাব দলিল? কোনটা দলিল? পীরের কথা দলিল না কিতাব দলিল? বিনা দলিলে তারা কথাবার্তা বলে গেছে, স্বপ্ন দোষে কি দেখছে এই জন্য কি তাদের দলিল? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। একটা আয়াত, ওয়ামা কুনতা বিজানিবিত তুর, হে আমার হাবিব, তুর পাহাড়ে আমি মুসা নবীর সঙ্গে কি কি কথাবার্তা বলছি, কি কি ঘটনাগুলি ঘটাইছি, আগুনের লোভ দেখাইয়া ওনারে নিছি, আর সেখানে যাই নবুয়ত দান করে দিয়েছি।
হে আমার হাবিব, ওই সময় তো আপনি ওখানে উপস্থিত ছিলেন না।
হে আমার হাবিব, ওই সময় তো আপনি উপস্থিত ছিলেন না।
ওয়াহাবিরা কয় পাইছি, সিরাজ নবীর হিসাব কেমনে কয় রসুল হাজির নাজির?
ওয়াহাবিরা পাইছি সিরাজ নবীর কেমনে কয় রাসূল হাজির নাজির একশো কোরআন কোরআনে কয় ওমা কুনতা বিজানিবিত তুর, পাহাড়ের কাছে তো আপনি ছিলেন না।
দেখছুনি খোদার কোরআনে কয় ওমা কুনতা বিজানিবিত তুর, তুর পাহাড়ের কাছে তো আপনি উপস্থিত ছিলেন না। এখন সিরাজ নবীর হিসাব কোরআনের খেলাফ কেমনে কথা বললেন?
এখন সিরাজ নবীর কোরআনের খেলাফ কেমনে কথা বললেন?
একই আয়াত উনি পাঠ করলেন।
একই আয়াত পাঠ করলেন।
বেটা তোর কথা, তোর তফসির মানবো না তফসিরের রুহুল মানি মানবো?
তোর কথা তোর তাফসীর মানবো না রুহুল মানি মানবো?
কার কথা মানবো?
কার কথা মানবো?
রুহুল মানি তফসির মানতে হবে কিনা, না মৌলবীর কথা মানতে হবে?
কিনা
তার কথার মধ্যে ফেসাদ, শয়তানি কথা।
শয়তানি কথা।
এই আয়াতের তফসির করে
এই আয়াতের তাফসীর করে
তফসিরের রুহুল মাআনির মুসান্নেফ আল্লামা আলুসি বাগদাদি, মাহমুদ আলুসি বাগদাদি, তা মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তফসির করে ওয়ামা কুনতা বিজানিবিত তুর, এটা কোন অবস্থা?
মুসান্নেফ আল্লামা আলুসি বাগদাদি, মাহমুদ আলুসি বাগদাদি, মাহমুদ আলুসি রহমতুল্লাহ আলাইহি এই আয়াত তাফসীর করে ওয়ামা কুনতা বিজানিবিত তুর, এটা কোন অবস্থা?
হে আমার হাবিব, আপনি উপস্থিত ছিলেন না তুর পাহাড়ে মুসা নবীর সঙ্গে যখন আমি কথা বলি, এখানে তো বলে নবী উপস্থিত ছিল না।
হে আমার হাবিব, আপনি উপস্থিত ছিলেন না তুর পাহাড়ে মুসা নবীর সঙ্গে কথা বলি, এখানে তো বলে নবী উপস্থিত ছিল না।
ওহাবিরা এক একুল এক মৌলবী, এক কিতাবের মুন্সি, তারা কয় নবী নাই নাই নাই, হাজির নাই।
ওয়াহাবীরা এক এক কেমন এক কিতাবের মুন্সি, তারা নবী নাই নাই নাই, হাজির নাই।
আল্লামা আলুসি তাদের গালের মধ্যে জুতার বাড়ি দিয়ে কয়, হে আজকের দিনের দেখা বলা নাবালক মৌলবী ওহাবিরা, আমি তোকে দুইশো বছর আগের লোক, আমার থেকে শোন।
আল্লামা আলুসি তাদের গালের এই আজকের দেখা বলা নাবালক ওয়াহাবীরা, আমি দুইশো বছর আগে আমার থেকে শোন, ওয়ামা কুনতা বিজানিবিত তুর, এটার অর্থ হইল হে রাসূল, বর্তমানে আপনি যে শরীর মুবারক নিয়ে আসেন ওই সময় এই শরীর নিয়ে উপস্থিত ছিলেন না, আপনি উপস্থিত ছিলেন, হাজির নাজির ছিলেন অবশ্যই, কিন্তু আপনার এই শরীর ছিল না, এই জন্য তাকে সঙ্গে আপনি ঝগড়া করতে পারেন নাই, তাকে বুঝাইতে পারেন নাই।
ওমা কুনতা বিজানিবিত তুর, এটার অর্থ হইল হে রসুল, বর্তমানে আপনি যে শরীর মুবারক নিয়ে আসেন, ওই সময় এই শরীর নিয়ে উপস্থিত ছিলেন না, আপনি উপস্থিত ছিলেন, হাজির নাজির ছিলেন অবশ্যই, কিন্তু আপনার এই শরীর ছিল না, এই জন্য তাদের সঙ্গে আপনি ঝগড়া করতে পারেন নাই, তাদের বুঝাইতে পারেন নাই। যদি এই শরীর নিয়ে থাকতেন তাদেরকে আপনি ঝগড়া করতে পারতেন, তাদের সঙ্গে বহস করতে পারতেন, মুনাজারা করতে পারতেন, কিন্তু আপনি তো সেই সময় উপস্থিত ছিলেন, রুহানি ভাবে আপনি হাজির ও নাজির ছিলেন।
এই শরীর নিয়ে থাকতেন তাদেরকে আপনি ঝগড়া করতে পারতেন, তাদের সঙ্গে বহস করতে পারতেন, মুনাজারা করতে পারতেন, কিন্তু আপনি সেই সময় উপস্থিত ছিলেন, রুহানি ভাবে আপনি হাজির ও নাজির ছিলেন।
পারেন না সুবহানাল্লাহ। ওয়াহাযা বিনিসবাতে ইলা
وهذا بالنسبة إلى
ইলা ইলাল জিসমানি ওয়া আম্মা বিনিসবাতে ইলাল আলামিল রুহানি ফাকুনতা মওজুদান।
إلى إلى الجسماني، وأما بالنسبة إلى العالم الروحاني فكنت موجودا।
হে আমার হাবিব, আপনি তো তুর পাহাড়ের মধ্যে উপস্থিত ছিলেন, রুহানি ভাবে নুরানি ভাবে আপনি সব সময় হাজির ও নাজির।
হে আমার হাবিব, আপনি তুর পাহাড়ের মধ্যে উপস্থিত ছিলেন, রুহানি ভাবে নুরানি ভাবে আপনি সব সময় হাজির ও নাজির।
পড়েন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, কথাটা ছিল হাজির ও নাজির।
কথাটা ছিল হাজির ও নাজির। আল্লামা সিরাজ নবীর সাহেব বলেছেন, আমি সেদিকে একেবারেই যাব না।
আল্লামা সাহেব বলেছেন, আমি সেদিকে একেবারেই যাব না।
আমার দয়াল নবী বলেন, আমি হাজির নাজির কিনা।
আমার দয়াল হাজির নাজির কিনা, কোরআন কিতাব এত কিতাব দেখানোর দরকার নাই, কিন্তু ওয়াহাবিকে দরকার আছে, যতই দেখা তারা হেদায়েত হবে না।
কোরআন কিতাব, এত কিতাব দেখানোর দরকার নাই, কিন্তু ওয়াহাবিকে দরকার আছে, যতই দেখাক তারা হেদায়েত হবে না। হুজুরে কয়, আমি হাজির ও নাজির, আমার ইমাম হুসেন পয়দা হয়েছে আমার কয়েকটা জিনিস প্রমাণ করার জন্য।
আমি হাজির ও নাজির, আমার ইমাম পয়দা হয়েছে আমার কয়েকটা জিনিস প্রমাণ করার জন্য।
বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটা জিনিস প্রমাণ করার জন্য ইমাম হুসাইনের জন্ম, ওনার শাহাদত।
তিনটা জিনিস প্রমাণ করার জন্য ইমাম হুসাইনের জন্ম, ওনার শাহাদত।
এক নম্বরে আমি নূর, দুই নম্বরে আমার এলমে গায়েব আছে, তিন নম্বরে আমি হাজির ও নাজির।
এক নম্বরে আমি নূর, দুই নম্বরে আমার ইলমে গায়েব আছে, তিন নম্বরে আমি হাজির নাজির।
ইমাম হুসাইনের জীবনীটা একটু বড়, তাহলে তিনটা মানতে তোমরা বাধ্য হবে।
ইমাম হুসাইনের জীবনীটা একটু তাহলে তিনটা মানতে তোমরা বাধ্য হবে।
কেমনে?
কেমনে?
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকের মধ্যে একষট্টি হিজরি দশই মুহররম শুক্রবার হুজুরের রওজা মুবারকে পঞ্চাশ বছর ধরে হুজুরে আরাম করতেছেন। ইমাম হোসেন শহীদ হইলেন হুজুরে পাকের বেসাল মুবারকের পঞ্চাশ বছর পরে। কেহই জানে না, মদিনা শরীফের কেহই জানে না, মক্কা শরীফের কেহ জানে না, আশেপাশের খবর কেউ জানে না। মদিনা শরীফ থেকে সোজা উত্তর দিকে গেলে ছয়শো কিলোমিটার পরে হইল কারবালা। পরে না সুবহানাল্লাহ। মদিনা শরীফ থেকে কারবালাতে যাইতে শরীয়তের হিসাব মতে যদি পথ চলে, পায়ে যায়, উটের উপরে সওয়ার হয়ে যায়, তাহলে ছত্রিশ দিন লাগে। ডেইলি ষোলো মাইল করে ছত্রিশ দিনে ছয়শো কিলোমিটার হবে। এই ছত্রিশ দিনের রাস্তা দূরে কারবালায়। সেই সময় চিঠিপত্র নাই, ডাক নাই, টেলিফোন নাই, ইন্টারনেট নাই, ইমেল নাই, মোবাইল নাই, কিচ্ছুই নাই। মদিনা শরীফের কেউই জানে না, মক্কা শরীফের কেউ জানে না। আমার হুজুর বলেন আমি জানি। বলেন না সুবহানাল্লাহ। এলমে গায়েব না জানলে গেলেন কেমনে? আবার যে গেলেন আর আসলেন চোখের পলকে। আমার হুজুরের রওজা মুবারকে হাজির। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন রওজা মুবারকে হাজির। আবার হুজুর কয় আমি গেছি কারবালার ময়দানের মধ্যে। দোনোটাই তো ঠিক, দোনো কথা সত্য কিনা? আমার হুজুর বললেন ইয়া উম্মা সালিমা ইন্নী শাহিদতু কাতলাল হুসাইন আনিফা, আমার নাতি ইমাম হুসাইন কারবালাতে শহীদ হইলেন, আমি এখন কারবালাতে গিয়েছি, শুধু যাই নাই, সেখান থেকে আমি রক্তগুলি উঠাইয়া নিয়ে আসছি, শিশির মধ্যে ভরেছি, আমার কাছে রেখে দিলাম। ও আরফাহু ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আমি আমার নাতির এই রক্তগুলি কাল হাসরের দিনে খোদার কাছে পেশ করব। হে খোদা, আমার নাতিরে আমি বাঁচাই নাই, জাবেরের ছেলেকে জিন্দা করেছি, মুর্দাকে জিন্দা করতে পারি, মৃতকে আবার জীবিত করতে পারি, আমার ইমাম হোসেনকে শহীদ করাই আবার জিন্দাও করতে পারতাম, কিন্তু খোদা আমি শাহাদতের জন্য সোপর্দ করে দিলাম। আমি জিন্দা করি নাই আমার নাতিকে, কিন্তু আমি জিন্দা করেছি ইসলামকে। বলেন না সুবহানাল্লাহ। আমার নাতিরে বাঁচানোর লেগে আমি আসি নাই, দিন ইসলামকে বাঁচানোর জন্য আসছি। আমার নাতিরে ছেড়ে দিলাম, শহীদ করাইয়া দিলাম, দিন ইসলামকে বাঁচাইয়া দিলাম। পড়েন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? সেই দিন যদি ইমাম হোসেন জিন্দা থাকতেন তাহলে দিন ইসলাম কি জিন্দা থাকতো?
থাকতো কিনা? এজিদের হাতে চলে যাইত, এজিদের আইন কানুন জারি হয়ে যাইত। ইমাম হোসেন বললেন, এজিদের আইন কানুনটা ইসলামী নয়, এটার প্রতিবাদে আমি শহীদ হয়ে গেলাম। উনি শহীদ হয়েছেন সত্য, কিন্তু দ্বীন ইসলাম বেঁচে গেল। এই জন্য খাজা গরিব বলেছেন, দ্বীন আস্ত হোসেন, দ্বীন পানা হস্ত হোসেন। বলেন না সুবহানাল্লাহ। ইমাম হোসেন দ্বীনকে রক্ষা করেছেন, তিনিই দ্বীন। তিনি যদি সেই দিন শহীদ না হইতেন তাহলে দ্বীন রক্ষা হইত না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক থেকে কারবালাতে যাওয়া আসা কতক্ষণ লাগছে? আমার হুজুর হাজির নাজির, এই হাজির নাজির হইতে হলে একটা শর্ত লাগে, নূর। বলেন না সুবহানাল্লাহ। নূর না হইলে হাজির নাজির হইতে পারে না, নূর হওয়া লাগবে, নূর হওয়া লাগবে অথবা নার হওয়া লাগবে, দুইটার একটা লাগবে। মাটি হইলে হবে না, মাটি হাজির নাজির হইতে পারে না। হাজির নাজিরের একটা শর্ত হইল, হয় নূর হবে না হয় নার হবে। নূর ফেরেশতা, নার শয়তান। শয়তান হাজির নাজির হইতে পারে, এক মুহূর্তে সারা দুনিয়ার মধ্যে সে হাজির। ঠিক না বেঠিক? আপনার কলবের মধ্যে শয়তান আছে কিনা? নূরের মানুষে বলতে হবে, আমার হুজুরও সুরতে মানুষ, বলেন না সুবহানাল্লাহ। মূলে তিনি নূর, সুরতে তিনি মানুষ। জিব্রাইল সুরতে মানুষ, কিন্তু তবু নূর থেকে খালি নয়। আমার হুজুর সুরতে মানুষ, এই জন্য আমার নূর, আমার হুজুর নূর থেকে খালি নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, হাজির ও নাজির। কি জন্য? যেহেতু তিনি নূর। নূরের গতি কত? সূর্যের আলোর গতি এক সেকেন্ডের মধ্যে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আর মদিনা শরীফ থেকে কারবালা মোটে ছয়শো কিলোমিটার। আর সূর্যের আলোর গতি বেশি না আমার হুজুরের আলোর গতি বেশি? হুজুরের নূরের গতি বেশি না সূর্যের নূরের গতি বেশি? হুজুরের। কারণ সূর্যের আলোর গতি যদি আমার হুজুরের হইতো, হুজুরের নূরের, তাহলে মেরাজ করতে পারতেন না। সূর্যের মধ্যে যাইতে যাইতে আট মিনিট বিশ সেকেন্ড লাগতো, আবার সূর্যের থেকে ফেরত আসলে আরো আট মিনিট বিশ সেকেন্ড লাগতো, ষোলো মিনিট ষোলো মিনিট চল্লিশ সেকেন্ড পার হয়ে যাইত, পৌনে সতেরো মিনিট লাগতো সূর্যের মধ্যে মেরাজ হইলে। আর সূর্যের গতিতে যাতায়াত করলে আমার হুজুর এক চোখের পলকে চতুর্থ আসমানের মধ্যে সূর্য, পঞ্চম ষষ্ঠ সপ্তম সিদরাতুল মুনতাহা চোদ্দ হাজার বছর, এর উপরে ছত্রিশ হাজার বছর আরশ মুআল্লা, সেখান থেকে লামকান। হুজুরে গেলেন আর আসলেন, তাহলে হুজুরের নূরের গতি আর সূর্যের আলোর গতি কি এক? ছয়শো কিলোমিটার এই নূর যাইতে আর আইতে চোখের পলক লাগে না।
যাইতে আর আইতে চোখের পলক লাগে
বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার হুজুরকে একই সময়ে মদিনা শরীফও হাজির দেখা যায়, বাংলাদেশেও হাজির দেখা যায়, আসমানেও হাজির দেখা যায়, আরশ মুআল্লায়ও হাজির দেখা যায়।
এই জন্য আমার একই সময়ে মদিনা শরীফ হাজির দেখা যায়, বাংলাদেশেও হাজির দেখা যায়, আসমানেও হাজির দেখা যায়, আল্লাহ হাজির দেখা যায়।
কেননা আমার হুজুর নূর, যার গতি কোটি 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 মাইল প্রতি সেকেন্ডে।
কেননা আমার হুজুর নূর, তার গতি কোটি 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 মাইল সেকেন্ডে।
এই জন্য সবখানে একই সাথে আমার হুজুরকে দেখা যায়।
এই জন্য সবখানে একই সাথে আমার
বলেন না সুবহানাল্লাহ। এক হাজার মাইল বেগে এক মিনিটে, এক হাজার মাইল বেগে যদি একটা ট্রেন ছাড়ে বা একটা প্লেন ছাড়ে এক মিনিট, সিরাজনগর এলাকা আমি দেখছি এই ট্রেন এক হাজার মাইল দূরে যারা আছে এক সেকেন্ডের মধ্যে সেও বলবে আমি দেখছি ছয়টা এক মিনিটের সময় এখান দিয়ে ট্রেন যায়।
এক হাজার মাইল বেগে এক মিনিটে এক হাজার মাইল বেগে যদি একটা ট্রেন ছাড়ে একটা প্লেন ছাড়ে এক মিনিট, আমি দেখছি এই ট্রেন এই ট্রেন এক হাজার মাইল দূরে যারা আছে এক সেকেন্ডের মধ্যে সেও বলবে আমি দেখছি ছয়টা এক মিনিটের সময় ট্রেন যায়।
সিরাজনগর হিসাবে বলবে আমার সিরাজনগরে দিয়েও ছয়টা এক মিনিটের সময় ট্রেনটা গেছে।
সিরাজনগর হিসাবে বলবে আমার সিরাজনগরে ছয়টা এক মিনিটের সময় গেছে।
সময় কতটা?
সময় কতটা? সময় কতটা?
এক মিনিট না?
এক মিনিট না?
সময় কতটুকু?
সময় কতটুকু?
আর দূরত্ব কত?
আর দূরত্ব কত?
এক হাজার মাইল।
এক হাজার মাইল।
তাহলে এক হাজার মাইলের মধ্যে একই সেকেন্ডে সিরাজনগরও দেখে, আবার এক হাজার মাইল দূরের লোকও দেখে, যেহেতু তার গতি এক হাজার মাইল।
তাহলে এক হাজার মাইলের মধ্যে একই সেকেন্ডে সিরাজনগরও দেখে, আবার এক হাজার মাইল দূরের লোকও দেখে, যেহেতু তার গতি এক হাজার মাইল।
আমার নূরের নবীর গতি তো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি।
আমার নূরের নবীর গতি তো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি।
এই জন্য আমার হুজুর হাজির ও নাজির।
এই জন্য আমার
করেন না সুবহানাল্লাহ। আমার কথা শেষ।
আমার কথা শেষ।
হাজির ও নাজির হইতে হইলে দুইটা শর্তই লাগবে।
হাজির নাজির হইতে হইলে দুইটা শর্তই লাগবে।
একটা হইল নূর, নূর না হইলে হাজির হইতে পারে না।
একটা হইল নূর, নূর না হইলে হাজির হইতে পারে না।
দুই নম্বর এলমে গায়েব না হইলে হাজির নাজির হইতে পারে না।
দুই নম্বর এলমে গায়েব না হইলে হাজির হইতে পারে না।
হাজির নাজিরের জন্য আগে এলমে গায়েব।
হাজির এলমে গায়েব, হাজির নাজির কি জন্য হইব?
হাজির নাজির কি জন্য হইব? আমার দরকার আছে।
আমার দরকার আছে, আমার কি দরকার জানতে হবে।
আমার কি দরকার আগে জানতে হবে। ইমাম হোসেনের এখানে গেলেন, আগে জানছে যে ইমাম হোসেন শহীদ হয়েছে, এখন কি করতে হবে?
ইমাম হোসেনের এখানে গেলেন, আগে জানছে ইমাম হোসেন শহীদ হয়েছে, এখন কি করতে হবে?
তার রক্তগুলি নিয়ে আসতে হবে, হাসরের ময়দানে পেশ করতে হবে শাফাআতের জন্য।
তার রক্ত নিয়ে আসতে হবে, হাসরের ময়দানে সাফাতের জন্য।
সুতরাং এলমে গায়েব শর্ত হাজির নাজিরের জন্য, আর নূর দ্বিতীয় শর্ত।
সুতরাং এলমে গায়েব শর্ত হাজির নাজিরের জন্য, আর নূর দ্বিতীয় শর্ত, আরো ছোটখাটো শর্ত আছে, একতেদার, এখতিয়ার, তাসাররুফ, কি দরকার এইটাও জানতে হবে, পূরণ করা যায় কিনা সেইটা করতে হবে।
আরো ছোটখাটো শর্ত আছে, একতেদার, এখতিয়ার, তাসাররুফ, কি দরকার এইটাও জানতে হবে, পূরণ করা যায় কিনা সেইটা করতে হবে। আরেকটা শর্ত, জিন্দা থাকতে হবে।
আরেকটা শর্ত, জিন্দা থাকতে হবে, সে জিন্দা, সে হাজির নাজিরও
যে জিন্দা না সে হাজির নাজিরও না। করেন না সুবহানাল্লাহ। হাজির নাজির অর্থ আমার নবী এখনো জিন্দা, ঠিক না বেঠিক?
হাজির নাজির অর্থ আমার নবী ঠিক না বেঠিক?
হ্যাঁ, নমাজের মধ্যে একটু বেশ কম আছে, তাদের নমাজ আমাদের নমাজের মধ্যে একটু বেশ কম আছে।
হ্যাঁ, একটু বেশ কম, তাদের আমাদের আছে, এই তাদের নমাজের মধ্যে রসুলের খেয়াল
এই তাদের নমাজের মধ্যে হইল রসুলের খেয়াল করলে গরু গাধার মতো হয়ে যায়। আর আমাদের সুন্নিদের মসলা হইল, ইসলামের শিক্ষা হইল, নবীকে হাজির নাজির মনে না করলে এইটা ওয়াজিব নষ্ট হয়ে যায়।
আর আমাদের মসলা হইল, ইসলামের শিক্ষা হইল নবীকে হাজির নাজির মনে না করলে এইটা ওয়াজিব নষ্ট হয়ে যায়।
নবীকে হাজির নাজির খেয়াল করা কি ওয়াজিব?
নবীকে হাজির নাজির খেয়াল করা কি ওয়াজিব?
নবীকে হাজির নাজির খেয়াল করা কি?
নবীকে হাজির নাজির খেয়াল করা কি?
খোলেন বাহারে শরীয়ত কিতাব, খোলেন ফতুয়া রাজবিয়া কিতাব, খোলেন ইহইয়াউল উলুম কিতাব, সেখানে লেখা যে আত্তাহিয়াতের মধ্যে পঁয়ত্রিশটা লফজ আছে, প্রত্যেকটা লফজ এক একটা ওয়াজিব, এক আত্তাহিয়াত ওয়াজিব, এক আত্তাহিয়াতের মধ্যে সব ক্লজ পঁয়ত্রিশটা ওয়াজিব এখানে আছে, একটারও বাদ দিলে নমাজ হবে না।
খোলেন বাহারে শরীয়ত কিতাব, খোলেন ফতোয়া রাজবিয়া কিতাব, খোলেন ইহইয়া উলুম কিতাব, সেখানে লেখা যে আত্তাহিয়াতের মধ্যে পঁয়ত্রিশটা লফজ আছে, প্রত্যেকটা লফজ এক একটা ওয়াজিব, এক আত্তাহিয়াত ওয়াজিব, এক আত্তাহিয়াতের মধ্যে সব পঁয়ত্রিশটা ওয়াজিব এখানে আছে, একটারও বাদ দিলে নামাজ হবে।